প্রিয় দর্শক, আমরা কিন্তু আজ রয়েছি পাবনা। এখানে এত মানুষ কেন আমরা জানি না, একটু দেখবো এখানে কি হয়েছে। আমরা কিন্তু পাবনা আজব একটি বিয়ের ঘটনা কিন্তু ঘটেছে। এই রুবেল ভাই, আমরা তো আপনার কাছে আসছি, কোথায় যাচ্ছেন আপনি?
হ্যাঁ, শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি?
হ্যাঁ।
বউ নিয়ে?
হ্যাঁ।
আয় হায়, আমরা তো আপনার একটা সাক্ষাৎকারের জন্য সেই ঢাকা থেকে আসছি, তো আমাদেরকে আপনি সাক্ষাৎকার দিবেন না?
হ্যাঁ।
আরে হুন্ডা নিয়ে যাচ্ছেন, আরে খাইছেন নতুন হুন্ডা, কোথায় পেলেন হুন্ডা? কার?
আমার বড় ভাই এটা।
বড় ভাইয়ের হুন্ডা শ্বশুর বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ, নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, বাংলাদেশের ইতিহাসে কিন্তু আরেকটি বিরল একটি ঘটনা ঘটেছে। ৪৮ ইঞ্চি রুবেল ভাই এবং ৩০ ইঞ্চি তার স্ত্রী শাবানা বেগম এবং শাবানা আপা, তাদের কিন্তু বিয়ে হয়েছে, তারা কিন্তু নবদম্পতি। তো তাদের বর্তমান জীবন নিয়ে আমরা একটু কথা বলবো। তো আসসালামু আলাইকুম রুবেল ভাই, ভালো আছেন তো আপনি? না খাওয়া দাওয়া হয়েছে তো আপনার?
আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার পিছনে হ্যাঁ হ্যাঁ করলে হবে না, আপনার পিছনে যিনি আছে তাকে খাওয়াইছেন?
হ্যাঁ খাইছে।
খাওয়াইছেন?
হ্যাঁ।
আপনি আপনি খাওয়াইছেন না তাই সে নিজেই খাইছে?
সে নিজেই খাইছে।
আপনি খাইছেন? জোরে বলুন না।
সকালে খাইছি।
সকালে খাইছেন? আয় হ্যাঁ, আপনি যে এইমাত্র বললেন তারা খাওয়াইছেন,
না, আমিও তো সকালেই খাইছি।
সকালে খাইছেন, কেন দুপুরে খাওয়া লাগবে না?
হ্যাঁ। দুপুরে গোসল মোসল করে খাওয়া যাবে না।
শ্বশুর বাড়ি তো যাচ্ছেন, মানে খাইবেন শ্বশুর বাড়িতে, সেজন্য আর দুপুরে খাওয়ার নাই?
হ্যাঁ হ্যাঁ। না।
আই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্বশুর বাড়িতে কি রাঁধছে জানেন?
ভালো মন্দ তৈরি করছে।
ভালো মন্দ তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ
ভালো মন্দ তৈরি করার জন্য শ্বশুর বাড়িতে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ। এই আপা, শাবানা আপা, শ্বশুর বাড়িতে যাচ্ছে, এত কয়দিন হয়েছে আপনাদের বিয়ের বয়স?
4 দিন।
4 দিন। তাহলে তো শ্বশুর বাড়িতে যাওয়ারই কথা, তাই না? প্রথম যাচ্ছেন?
না, শুক্রবারে বিয়ে হয়েছে, শুক্রবারে গেছিলাম।
শুক্রবার বিয়ে হয়েছে, শুক্রবার গেছিলেন?
হ্যাঁ।
কালকে আবার গতকাল আগে মানে গতকালকে আসছেন।
হুম।
আচ্ছা, আপনাদের বিবাহিত জীবনে কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? অনেক ভালো।
হুম।
আপনার এই যে জুটিটা, মানে আপনাদের জুটিটা কিভাবে মিললো? মানে ঘটকের মাধ্যমে মিলেছে।
ঘটকের মাধ্যমে হয়েছে। হুম।
ঘটকে আপনাদের এই জুটিটা খুঁজে বের করতে কষ্ট হয়নি?
কষ্ট তো হয়েছেই।
কষ্ট হয়েছে।
হুম।
তাই আপনার ঘটকের মাধ্যমে আপনি যে এই যে নায়ক রুবেল ভাই, এই যে হুন্ডা চালাইতেছে, আরে বাপরে বাপ, এই নায়ক রুবেল ভাইরে পাইয়া গেছেন, এতে করে আপনার মানে অনুভূতিটা জানতে চাইবো, মানে আপনার ভিতরের অনুভূতিটা, মানে আপনি খুশি না?
হ্যাঁ, খুশি।
খুশি। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রুবেল ভাইয়ের কান্দে একটু হাত দেন না, আপনি হাত দিয়ে পড়ে যাবেন তো, ধরে বসেন। হ্যাঁ
হ্যাঁ, রুবেল ভাইকে ধরে বসেন, ধরে বসেন, নাহলে পড়ে যাবেন। রুবেল ভাই, এই যে বাইকের পিছে যে আপনি তাকে উঠাইছেন, সে যদি পড়ে যায়?
হ্যাঁ, পড়বে না।
পড়বে না?
না।
কিভাবে বলেন আপনি পড়বে না? সে তো আপনাকে ধরে নাই।
ভালো করে ধরে পারে।
এই ভালো করে ধরে বসেন, তাহলে পড়ে যাবেন।
পড়ে যাবেন। আচ্ছা, আমরা মূল মূল গল্পতে চলে যাই। রুবেল ভাই, আপনি একজন চাহিদা সম্পন্ন, বিশেষ চাহিদা সম্পন্ন, আপনি একজন বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি। আপনারা কি সরকার থেকে কোনো ভাতা পান কিনা?
না, আমরা কিছু পাইনি।
প্রতিবন্ধী ভাতা পান না?
কিছু নাই বাবা।
না।
কেন আপনারা কাট করা হয়নি?
না,
না,
আমার কিছুই নাই শোনা।
আচ্ছা, আপনার বয়স কত?
20 বছর।
20 বছর। আপনার?
25-26 বছর।
26 বছর। আমরা আগে রুবেল ভাইয়ের কাছে যাই। রুবেল ভাই, আপনার পরিবারে মানে আপনার পরিবারে একটু জোরে কথা বলেন, পরিবারের সদস্য কতজন আপনারা?
হ্যাঁ, আমার পরিবার সদস্য আমরা তিনজন।
তিনজন। কয় ভাই কয় বোন?
মানে বর্তমানে আমি, আমার আম্মা আর আমার আব্বা থাকি, আর সব, আর তিন ভাই বাইরে থাকে।
তা আপনার এই যে ভাবিকে বাদ দিলেন?
না, বিয়ের আগে কথা হচ্ছে।
মানে আপনারা সব বাইরে বাইরে থাকে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারা কি আপনার মতো?
না না।
আপনার চেয়ে একটু ব্যতিক্রম?
হ্যাঁ
মানে আমাদের মতো স্বয়ম্পূর্ণ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্বয়ম্পূর্ণ। আচ্ছা ভাবি, আপনি একটু জোরে কথা বলবেন। আপনার পরিবারে ভাই বোন বাবা মা সদস্য কতজন?
দুই ভাই এক বোন, আমি একাই।
দুই ভাই এক বোন, একাই? ওরে বাবা রে বাবা, তাহলে তো এক বাপের এক মেয়ে, খুব আদরের মেয়ে। হ্যাঁ, খুব আদর করতো বাপে?
হ্যাঁ, অনেক আদর করতো।
ও, খালি বাপে আদর করতো, আপনার বাপের আদর করতেন না?
আমার বাবা মারা গেছে।
কবে মারা গেছে?
12 বছর।
12 বছর।
ছোট ছিলাম আমি, অনেক ছোট ছিলাম।
বাবার কথা মনে পড়ে?
না, খেয়াল নাই।
খেয়াল নাই। মানে আপনার তো এখন 20 বছর, 12 বছর আগে মারা গেল তো তখন তো আপনার 8 বছর ছিল। তো বাবার কথা তো মনে থাকার কথা, মনে নাই,
না, মনে
সবাই কি
ভুলে গিয়েছেন।
হুম।
আচ্ছা, তো আপনার যে ভাইগুলো রয়েছে তারা কি আপনার মতো নাকি আমাদের মতো দেখতে? মানে আমাদের মতো স্বয়ম্পূর্ণ, কোনো কিছুর অভাব নেই।
আপনাদের মতো।
আপনার কিসের অভাব?
হুম, এই স্বামী বেকার।
আপনার কিসের অভাব? স্বামী বেকার?
হুম,
স্বামী তো পাইছেন, আর কিসের অভাব?
তার বেকার আমাকে কি খাবে?
বেকার ইনশাল্লাহ একদিন আল্লাহ আল্লাহ হুকুম হলে, আল্লাহ হুকুম দিলে একদিন কাজের ব্যবস্থা হয়ে যাবে, কর্মসংস্থান হয়ে যাবে। আপনি খুশি না এই স্বামী পেয়ে?
হুম।
আচ্ছা, আপনার মতো অনেক মানুষই আছে, তারা কিন্তু বিবাহ হচ্ছে না তাদের। অনেক মেয়েরই আছে, অনেক মেয়ের সুন্দর সুন্দরী মেয়ে আছে, বিয়ে হচ্ছে না। তা আপনার তো বিয়ে হয়েছে, আপনি একজন স্বামী পেয়েছেন, আপনি এটা নিয়ে গর্ব করেন না?
হুম, করি।
তাহলে বেকার সমস্যা থাকবে না তো, ঠিক হয়ে যাবে। দোয়া করেন, দোয়া করেন স্বামীর জন্য।
হুম। হুম, পড়ি।
নামাজ পড়েন, কোরআন শরীফ পড়েছেন,
কিছু জানি কোরআন শরীফ।
কিছু জানেন, স্কুলে গিয়েছেন, মাদ্রাসায় গিয়েছেন?
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আচ্ছা, রুবেল ভাই আপনি গিয়েছেন?
কত গেছি খালি হুম হুম
মাদ্রাসা স্কুলে গিয়েছেন?
না, মাদ্রাসা যাই না, স্কুলে গেছি।
স্কুলে গেছেন, মাদ্রাসা যান নাই?
হ্যাঁ।
আচ্ছা, মাদ্রাসা যান নাই কেন? আরবি আরবি পড়েননি?
আর হালকা পাতলা পড়েছি নিজে নিজে বলে হুজুরের কাছে।
নামাজ পড়তে পারেন তো?
হ্যাঁ।
ইনশাল্লাহ এই যে আপনি আপনার পিছনে যাকে উঠেছেন বাইকে, তার জন্য নামাজ পড়ে দোয়া করবেন।
হ্যাঁ।
আপনিও আপনার স্বামীর জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
এবং আপনাদের আপনাদের এই যে জুটিটার জন্য দেশবাসীর কাছে আপনাদের কোনো কিছু চাওয়ার আছে কিনা, বা আমাদের এই ভিডিওটা যারা দেখবে হাজার হাজার দর্শক, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, চাওয়ার আছে।
বলেন তাহলে কি বলার আছে?
এরা যাতে আমাদেরকে একটু সাহায্য মাহায্য করে, যাতে আমরা যাতে একটু এগিয়ে যেতে পারি, বেকার আমরা লোক।
আচ্ছা শাবানা আপা, আপনি বলেন দর্শকের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
দর্শকের উদ্দেশ্যে কর্ম দিতে হবে।
দর্শকরা কর্ম দিবে?
হুম।
তাহলে বলেন আপনি আপনার মতো করে বলেন, আমার স্বামী খাটো, আমার স্বামীকে একটা চাকরির ব্যবস্থা করে দেন, যারা ভিডিওটা দেখবেন।
চাকরির ব্যবস্থা করে দিতে হবে।
আচ্ছা, তা আমরা একটু এলাকাবাসীর একটু কথা শুনবো। আপনারা একটু সবাই একটু কাছে আসেন, ওনাদের পিছনে যান, ওনাদের পিছনে যান। প্রিয় দর্শক, এখানে কিন্তু নতুন বিয়ে হয়েছে তাদের, এই বিয়েটা দেখার জন্য হাজারো গ্রামবাসী কিন্তু এখানে ভিড় করেছে। আমরা একটু তাদের কথা শুনবো। সবাই কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? আচ্ছা, এই যে আপনাদের এই যে নতুন বউ দেখতে দৈনিক হাজার হাজার মানুষ আপনাদেরকে বিরক্ত করছে বা আপনাদের বাড়িতে আসছে, এতে করে আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা?
খুশি হয়েছি, এরা বেকার মানুষ, এখানে একটু সাহায্য সমর্থ করলে পরে আমরা খুশি হব। আল্লাহ খুশি হয়েছে, এবারে খাটল মানুষ বিয়ে হয়েছে, বা আপনারাও খুশি হয়ে এগুলো কিছু সাহায্য
চলার মতো গোছ করে দিবে।
এরা যাতে চলে খাবে পারে।
সরকারি কোনো অনুদান পাবে পারে,
এগুলো দিয়ে আমরা খুশি হয়েছি।
বিয়ে হয়েছে ওইটা আমরা খুশি। আমরা চলতে পারতেছে না, এরা চলার ব্যবস্থা করে দেন।
আপনি একটু সামনে এসে বলেন।
একটু সামনে এসে বলেন, যা বলার একটু সামনে আসেন।
আমরা এটি পায়ে খুব খুশি হয়েছি, বুঝেছেন যে আমার এটা দেবর হয় পাড়া প্রতিবেশী, যে এর মনে হয় বিয়ে করতে পারবি না কোনোদিন, তা আল্লাহ রহমত দান করেছে, বিয়ে হয়েছে, এও যেমন তেমন ভোগ তার হয়েছে। আমরা এ নিয়ে একটা কর্ম করি খাবি, কর্মটার জানি। তারপর বউ যে তেমন একটা কর্ম করে খাইতে পারবি তা না, এইভাবে এরা আইছে। এখন একটু জোরের কাজ তো করাই খাই পারবে। এইভাবে আপনারা একটু যা সাহায্য করা লাগে দেখে শুনে একটা সাহায্য দেন, একটা কি দোকানপাট করে দিলে এরা যাতে একটু কর্ম করে খাই পারে।
তো প্রিয় দর্শক, আমরা আজ বাংলাদেশের ইতিহাসে বিরল একটি ঘটনা ঘটেছে পাবনাতে।
যখন
38 ইঞ্চি জামাই, 30 ইঞ্চি, 48 ইঞ্চি জামাই, 30 ইঞ্চি স্ত্রী, তারা কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, একে অপরের জীবন সঙ্গী হয়েছেন।
48 ইঞ্চি।
তো দর্শক, এর আগেও আপনারা দেখেছেন এরকম ঘটনা, বরিশালে একটি ঘটনা ঘটেছে, ৪২ ইঞ্চি জামাই এবং ৩৩ ইঞ্চি স্ত্রী। আজ কিন্তু ব্যতিক্রম, ৪৮ ইঞ্চি জামাই, ৩০ ইঞ্চি স্ত্রী। জামাই তুলনায় স্ত্রী একটু খাটো। আপনারা একটু বাইকেতে নামবেন, আমরা একটু দর্শককে দেখাবো। দর্শক দেখুন কিভাবে নামাচ্ছে এবং কিভাবে নামছে। দুজনকে আমরা যদি একত্রে দাঁড় করাই, আপনি দেখুন, আপনারা দেখুন দর্শক, জামাই কতটা ওচা লম্বা এবং স্ত্রী তার কতটা নিচু, মানে তার কোমরে পড়ে থাকে। দেখি আপনি একটু আগে হাত দেন তো, মাথায় হাত দেন, মাথায় হাত দেন, মাথায় হাত দেন। প্রিয় দর্শক দেখুন, জামাইয়ের কোমরে পড়ে থাকে স্ত্রী, মানে তিনি যে ৩০ ইঞ্চি, এটা বাস্তব, তিনি ৩০ ইঞ্চি, আর জামাই হচ্ছে ৪৮ ইঞ্চি হবে, ৪৮ ইঞ্চি হবে। তো দর্শক, এ ধরনের বিয়ে এবং এ ধরনের জুটি খুবই কম কম পাওয়া যায়। তো দর্শক, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভবিষ্যতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, সে প্রত্যাশা রেখে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।